আমি এর ম্যানেজারের সঙ্গে একবার কথা বলে আসব। লাটু, যোগিন, সব জিনিসপত্র বলরাম বাবুর গাড়িতে তোল। লক্ষ্মী দিদি, মাকে নিয়ে তোমরা বলরাম বাবুর গাড়িতে গিয়ে বসো। বলরাম বাবু, আপনি বরং ভাড়ার গাড়িতে বেরিয়ে যান, আমি একটু পরে আসছি। আগে এই দারোয়ানের ম্যানেজারের সঙ্গে একটা ফয়সলা করতে হবে। জিসি,
নরেনের গলা মনে হলো।
জিসি,
নরে নরে,
আমি এক্ষুনি এর একটা বিহিত চাই জিসি।
কি ব্যাপার বীরেশ্বর, নটরাজের মতো একেবারে প্রলয়ঙ্কর রূপ কেন? আয় আয় আয়, বস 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 বস।
বসতে আমি আসিনি জিসি, যা ঘটেছে তার একটা বিহিত না হওয়া পর্যন্ত আমি কোথাও বসবো না।
কি হয়েছে নরেন?
বলরাম বাবু আজ তার নিজের গাড়ি নিয়ে এসে মাকে তার নিজের বাড়িতে নিয়ে গিয়েছে।
মা এখানে এসেছেন? আমার বাড়ির কাছে এসেছেন মা? এ তো খুব ভালো কথা রে নরেন। তা তুই রাগ করছিস কেন?
রাগ আমি সেজন্য করছি না জিসি, কাশীপুর উদ্যানবাটি থেকে মার বেরোনোর সময় যে কাণ্ডটা ঘটেছে তাতে শুধুমাত্র রাগ নয়, রাগে আমার ব্রহ্মতালু পর্যন্ত চলে যাচ্ছে।
কি হয়েছে নরেন? কি ঘটনাটা ঘটেছে আমাকে বল।
ছেলের সামনে মার অসম্মান। হ্যাঁ, মাকে নিয়ে গেটের বাইরে যাওয়ার সময় দারোয়ান কিছুতেই মাকে যেতে দিতে চাইছিল না। তার কারণ সুরেনবাবু 2 মাসের মতো বাড়ির ভাড়া মেটাননি।
তাতে ওনার কি দোষ? আরে রামবাবু, সুরেন বাবুরা ব্যস্ত তাদের ওই কাকুরগাছির মন্দির নির্মাণ নিয়ে। ঠাকুরের নামে মন্দির নির্মাণ হচ্ছে আর ঠাকুরানীকে হেনস্থা করা হয়েছে।
বলরামবাবু, আমি কোন রকমে দারোয়ানকে বুঝিয়ে সুঝিয়ে মাকে, লক্ষ্মী দিদিকে আর গোলাপ দিদিকে গাড়িতে তুলে দিই। তারপর ভেবেছিলাম ম্যানেজারের সঙ্গে গিয়ে আজই একটা হেস্তনেস্ত করব, কিন্তু তারপর দেখলাম সুরেনবাবু দোষী। ম্যানেজার এবং দারোয়ান শুধুমাত্র তাদের কর্তব্যটুকুই করেছে, আর তাই সেই দোষের সংশোধন করা প্রয়োজন।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে 2 মাসের ভাড়া দিয়ে দিচ্ছি, এক্ষুনি দিয়ে দিচ্ছি, তুই নিজে হাতে মিটিয়ে দে। আমি নিয়ে আসছি টাকাটা, দাঁড়া।
না, দোষ যার, সংশোধন তিনিই করবেন, আর তা যদি না হয়।